Hello friends, welcome back to my channel. তো চলুন দিনটা শুরু করা যাক।
বাবা সোজা শোনা।
ও সারা দিন খেলা, সারা দিন যাও, কাপড় টাপড় কিছু রাখবে না গায়ে, দিয়ে দেবো লাথি মেরে সব ফেলে দেবে, সব ফেলে দেবে, কয়েক সেকেন্ডের মধ্যেই ফেলে দেবে। আর একদম কীরকম খেলছে দেখেছেন, শুধু খেলা আর খেলা, সকাল দুপুর যা দেবে। আগে তো ধরতে পারতো না, এখন ধরে মুখের মধ্যে ঢুকিয়ে দেবে, টানবে, ছিঁড়বে। এটা দেখুন তুলে তুলে নিয়ে চলে যাবে। তো বাবুর খেলা ওইদিকে সারাদিন শেষ হবে না, ও খেলতে থাকুক। আর এই যে আমরা ব্রেকফাস্ট করে নিই, কারণ টুকিটাকি অনেক কাজ আছে, এই কদিন তো কোনো কিছুই করা হয়নি বাড়ির মোটামুটি। তো এই যে সকালে আজকে আমি একটু ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনি ডিম সেদ্ধ, ওর বাবার প্রতিদিন একটা ডিম সেদ্ধ দিতেই হয়, আর হচ্ছে রুটি। এই ঘুগনি খেতে যে কী যে ভালো লাগে ছোটোবেলা থেকে। আগে না শুধু মেলায় যেতাম ছোটোবেলায় এই ঘুগনি খাওয়ার জন্যে, গ্রামে তো অনেক রকম মেলা হতো, তো সেই মেলায় যেতাম এই শুধু একটু ঘুগনি খাওয়া বলে, এত যে ভালো লাগতো ঘুগনি খেতে। এখন বাড়িতে নিজেই বানাই। তো ওর বাবা এইদিকে ফ্যান ট্যানগুলো পরিষ্কার করছে, অনেক দিন করা হয় না, এই এক বছর মনে হয় ফ্যানই পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, তো আজকে মাসিমা এই যে রান্না করেছে, ঝিঙে আলু পোস্তটা আমি রান্না করেছি, সব নিরামিষ যেহেতু। আর এদিকে হচ্ছে পনির রান্না হয়েছে, ওদিকে বিট ঘষে রান্না হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর একটুখানি শাক, এই শাকটা ছিল কি একটা শাক আমি নাম ভুলে গেছি, সেই শাকটা রান্না করেছে। তারপরে একটু শুক্তো রান্না হয়েছে, আর সোয়াবিন আলু দিয়ে কুমড়ো দিয়ে রান্না করা হয়েছে, আর পটল ভাজা হয়েছে। নিরামিষের দিন না অনেক কিছু না হলে ভালো লাগে না খেতে। তো এই যে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে ও ডাল, ডালের কথা তো ভুলেই গেছি। আর এই যে এবার দিদিদের বাড়িতে এসেছে, দিদি সকালে ফোন করে বলে যে কেয়া সৃজা একটু আজকে নাচ করবে, রবীন্দ্র জয়ন্তী, তো তুমি এসোখানে, সৃজাকে একটু ভিডিও করে দেবে, ইয়ে করবে, আর ও নাচ করবে, একটু অনুষ্ঠান হবে, তুমি এসো। তাই এই যে গেছি দিদিদের বাড়ি।
ওর এখন কাজু কুজু কোনো ফিলিংসই নেই দাদা ভাই লাল।
হাসছে কিছুক্ষণ আগে ভালো হাসছিল।
চোখ চোখ গোল গোল করছে। ঠান্ডা হয়ে গেছে দাদা ভাই, ওর উপরে কাটা দাও।
এই যে গিরভান দাদা দিদির সাথে খেলা করছে। আর এই যে দিদি আমাদের লস্যি দিয়েছে এক গ্লাস করে খেতে, তো আমার লস্যিটা খেয়ে নিয়ে এবার সৃজা নাচ করবে। তো খুব সুন্দর নাচ করে দেখুন। আর সব থেকে বড় কথা, ওকে দিদি এত সুন্দর করে সাজিয়েছে, কি মিষ্টি লাগছে দেখুন দেখতে, দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর লাগছে ওকে দেখতে। আর ও একটু সাজুগুজু করতে খুব ভালোবাসে, আর সাজলে ওকে তেমন সুন্দরও লাগে দেখতে। তো একটা রবীন্দ্র নৃত্য করছে খুব সুন্দর করে। তো আমি তো এখানে গানটা দিতে পারছি না, তো কপিরাইট ক্লেম হয়ে যাবে। তো ওই যে সুন্দর করে নাচছে। আর ওই নাচ করতে করতে না, এই রবীন্দ্রনাথ ঠাকুরটা তো কেনা, কিন্তু আগের দিনই আমার ব্লগে আপনাদের দেখাচ্ছিলাম যে রমিত একটা সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুর এনেছে। তো আমরা যাওয়ার পরে এই যে দাদা ওই রবীন্দ্রনাথ ঠাকুরটা দোকান থেকে বাঁধিয়ে নিয়ে এসছে, ওইটাকে মালা দিয়ে ওইটাকে পুজো করে তারপরে সৃজা নাচ করবে, গান হবে, অনুষ্ঠানটা শুরু করবে। বাড়িতে ঘরোয়াভাবে যেমনভাবে সব কিছু হয়। তো এই যে মাকে দিয়ে খোলাচ্ছে, দাদা বললো কি মাসিমাই খুলুক ছবিটা। তো ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর এঁকেছে রমিত। আগের দিনই দাদা নিয়ে এসেছিলো। ওর হাতের আঁকা খুব সুন্দর, খুব ভালো আঁকে। আপনাদের পরে দেখাবো রাম মন্দিরে যে রাম ঠাকুরের রামের ছবিটা এঁকেছে, এত সুন্দর। আপনারা রবীন্দ্রনাথ দেখেই বুঝতে পারছেন যে চোখগুলো মনে হচ্ছে না পুরো জীবন্ত, এত সুন্দর এঁকেছে। তো আমি বললাম যে সৃজা তুমি আর দাদা ভাই দুজন মিলে ছবিটা ধরে দাঁড়াও। অ্যাকচুয়ালি এই সামনে টিউবলাইটটা এসেছে তো সেই জন্য এর থেকে প্রচুর পরিমাণে ফ্ল্যাশ আসছে, সেই জন্য ছবিটা এরকম ঝাপসা দেখা যাচ্ছে। দাঁড়ালে হবে না, বসে সৃজা আসো, দুজন দাঁড়াও, আমি একটা ছবি তুলি।
বাবা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনি মাঝখানে দাঁড়ান।
কি হয়েছে, আমাকে চিনতে পারছো না? আমি গিরভান।
আচ্ছা বাবাই মা দাঁড়িয়ে তুলে নি।
ছেলের আঁকা ছবি কি সুন্দর লাগছে, দাও
মাথায় হাত না।
এই আমার দিকে এসো, ধরো এটা। হুম।
দাও দাও দাও,
উফ, তুমি ওকে যেভাবে করছো সেভাবে মানুষ নাকি? এখন তো বাচ্চা।
কি সুন্দর লাগছে ছবিটা বলো দিদি, বাঁধানোর পরে খুব সুন্দর লাগছে খুব। আমি না দুপুরে বাড়ি থেকে খেয়েই গেছিলাম, ওর বাবা যায়নি, আমি আর মা গেছিলাম বাবুকে নিয়ে। তো আমি দুপুরে বাড়ি থেকে খেয়েই গেছিলাম, কিন্তু দিদি সে আবার মাকে আর আমাকে খাইয়ে দিয়েছে। খেয়ে দিয়ে এসে দেখি ওর বাবার দোকান থেকে এইগুলো নিয়ে এসেছে। তো বাবুর ডেটলটা শেষ হয়ে গেছিলো, আর এটা ওয়াশিং মেশিন আমাদের টপ লোড, তো এই রিয়ালটা এইটা আমি ইউজ করি। তো ওটাও ওয়াশিংয়ে খুব একটা কাচই না, এখন হাতেই ধুয়ে নিই, তবুও এটা নিয়ে এসে, কারণ শেষ হয়ে গেছে। লাইজলও শেষ হয়ে গেছিলো, তো এই যে লাইজলও নিয়ে চলে এসেছে। এই বিস্কিটটা না খুব সুন্দর খেতে, যদিও আমি এখন বিস্কুট খাই না। মায়ের যে সুগারের ডাক্তার সে বলতো বিস্কুট মানে হচ্ছে বিষ, তো বিষ যত কম খাবে তত ভালো। আর আমি এখন প্যাকেট জাতীয় জিনিস এখন একটু আবার আগের মতোই কম খাচ্ছি, মেনটেন করছি, কারণ ওয়েটটা অনেকটা বেড়ে গেছে, তো সেটা কমানোর চেষ্টা করছি ধীরে ধীরে। বাইরের কোনো কিছু ওই প্যাকেটজাত কোনো কিছুই না খেয়ে, শুধু বাড়ির নর্মাল ফ্রেশ সবজি, মাছ ভাত, অল্প রুটি খেয়ে, আটাটাও আমাদের কম ফ্রেশ আটা ভাঙিয়ে নিয়ে আসে সেই আটাই খাই, তো সেই জন্য প্যাকেট একটু কম খাওয়া হচ্ছে। আর এই একটাই জুতো নিয়ে এসেছে ওর বাবা। এই আসলে ও ফুটবল খেলার জুতোটা না অনেক দিন হলো ছিঁড়ে গেছে, কিনতে পারছে না। ওর একটা অন্য জুতো কেনার ইচ্ছা ছিল, তো সেটা না কিছুতে কিনতে পারছে না, মানে অনলাইনে মানে হচ্ছে না ঠিকঠাকভাবে। তো এটা কাল মানে গিয়ে দেখি ও নিয়ে এসে, আমি বললাম কালো নিলে, তো বললো অন্য যেটা ছিল সাদা, সেটা তো খুব ময়লা হবে, তো এই কোম্পানির এটাই ছিল ওদের দোকানে কালো সাদা, তো এটাই আমি নিয়ে যাই। ঠিক আছে কিছুদিন পরে নাও। এই যে সিজা বিকেলে আবার এসে খেলতে, এই যে বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, জানালা দিয়ে ওরা দুজন দেখছে আর খেলা করছে, আর খেলা করতে থাকুক। আর আমি এদিকে না একটা কাজ করছি, দেখেছেন গ্যাসের এই দুপাশে দুটো পরিষ্কার করেছি, আর এই দুটো মানে এত নোংরা হয়েছে এটা। তো যেটা আপনাদের বলছিলাম সেটা হচ্ছে যে বাবুর অন্নপ্রাশনের ডেটটা ঠিক হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাসে ডেট পড়েছে। তো আমাদের এই অন্নপ্রাশনটা এটা বাড়িতে হবে না, সেটা হবে তারাপীঠে একটা মা মনসার মন্দির আছে সেইখানে, কারণ ওখানেই মা পুজো দেওয়ার ব্যাপার ছিল বাবু হওয়ার আগে থেকেই, যে হলে ওখানেই সব কিছু করা হবে। তো তাই সেইভাবে আমাদের অনেক আগে থেকেই ট্রেনের টিকিট টিকিট কাটা আছে। তো দেখতে দেখতে সব কিছু চলে এলো। তবে ডেটটা মানে ডেটটাই ফিক্সড করা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কোন ডেট। তো দাদা অন্য একটা ডেট বলছিল, কিন্তু যেটা ওটা অন্নপ্রাশনের ডেট না, তো সেটা বলছিল যে কি একটা ষষ্ঠী বলছিল, সেটা করলে ভালো হবে। তো আমাদের বাড়ি থেকে বললো যে অন্নপ্রাশনের ডেটেই অন্নপ্রাশন করব। তো ভালোই হয়েছে রবিবার, যদিও ওর বাবাকে স্কুল ছুটি নিতে হবে, কারণ গরমের ছুটি শেষ হয়ে যাচ্ছে তখন। তো যাই হোক, কোনো ব্যাপার না, আগে তো ছেলের কাজ, তো সেই জন্যে মোটামুটি ওখানে আমাদের তিন চার দিন ওরকম থাকতে হবে। তার জন্যই সমস্ত কিছু প্ল্যান, অনেক কিছু, যেহেতু আমাদের এক জায়গা থেকে এক জায়গায় উড়ে গিয়ে সব কিছু ব্যবস্থা করা, তো অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু কেনাকাটার আছে, অনেক কিছু গোছগাছ করার আছে। তো আগের থেকে প্ল্যানিং না করলে, কারণ দেখতে দেখতে দিন চলে যাবে, আর একদম বেশি দিন নেই। তো সেই অনুযায়ী টুকিটাকি কেটা কেনাকাটা আমি শুরু করেছি অফলাইনে, এই সরি অনলাইনে কিছু কিনেছি, অফলাইনেও কিছু কিনবো টুকটাক করে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো ওটাই এক কদিন ধরে সব কিছুর জন্যে টালমাটাল অবস্থা গেছে। এবার আস্তে আস্তে বাবুর ওই অন্নপ্রাশনের ডেটটা যেহেতু ঠিক আছে, এবার তার জন্যে তোড়জোড় শুরু করতে হবে, না করলে না সব কিছু একা হাতে সামলাতে পারবো না। আর যেহেতু অনেক দূরে, সেহেতু বেশি লোককে নিয়ে যাওয়ারও ব্যাপার নেই, নিমন্ত্রণের ব্যাপার নেই, কারণ এত লোককে ওখানে নিয়ে যাওয়া পসিবল না, সম্ভব না। তো যাই হোক, ছোটোখাটো করে ওখানে মায়ের কাছে জাস্ট বাবুকে মুখে প্রসাদটা দিয়ে নিয়ে আসার ব্যাপারটা আছে। তো যতই ছোট হোক, তো টুকিটাকি জিনিসপত্র তো কেনাকাটা করতেই হয়। তো সেইটা আর কি কিনবো, এই অক্ষয় তৃতীয়ায় যাবো, গিয়ে বাবুর জন্য অল্প স্বল্প কিছু জিনিসপত্র কেনাকাটা আছে সেগুলো কিনবো। আর বাবুর একটা সুন্দর পাঞ্জাবি অর্ডার দিয়েছি, সেটা আসবে, এখনও আসেনি, এসে দেখি যে কেমন কি হয়েছে। আর আমাদের যেহেতু অন্নপ্রাশনের দিনই হচ্ছে নান্নি মুখ হয়, আমাদের বিয়ের দিন নান্নি মুখ হয় না, ছেলেদের আগেই হয়। তো সেই দিনও একটা বড় সড়ো কাজ আছে, ওর বাবা করবে বাবুর জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই আপনাদের বলার ছিল যে ডেট যেহেতু ফিক্সড হয়ে গেছে, তাহলে আর তাড়াতাড়ি সব কিছু কাজ দেখবেন ঝটাপট ঝটাপট চলে আসবে দিন, আর তাড়াতাড়ি সেই দিনটা চলে যায়। যেমন পুজোর আগে আমাদের হয় না, পুজো আসছে পুজো আসছে, সেরকম আস্তে আস্তে পুজো চলেই আসে আর পুজো শেষ হয়ে যায়, সেই রকম একটা ব্যাপার। তো এই যে সব এই মশলাগুলো না শেষ হয়ে গেছিলো, আর আমি এই যে জিরে আর ধনে এইগুলো এগুলো না বাড়িতে শুকনো খোলায় ভেজে সুন্দর করে এই মশলাগুলো করে রাখি, তাহলে না এর গন্ধটা বেশ ভালো হয় আর তরকারিটাও খুব সুন্দর টেস্ট হয়। আর ভিডিওর ভয়েস কেমন হবে জানি না, কারণ আমার গলাটা না খুব মানে ভেঙে গেছে, খুব মানে পেনও হচ্ছে গলায়। তো এই যে ছাদে এসেছি, এখন তো কদিন বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটাও নরম নরম বেশ ভালো। এবার যে এই যে উপরে নিচে এসেছি, ওর থেকে এই যে দুধটা জাল দেবো, বিকেলে আমি একটু দুধ খাই। তো যাই হোক, এবার একটু দুধ খেয়ে একটুখানি বাবুকে দেখবো এবার পুরো বাবুটাই মোটামুটি কাজকর্ম যা ছিল টুকিটাকি করে নিয়েছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।